বাঙালি জাতির জন্য এটি একটি লজ্জার। ডক্টর সাবরিনার মতো কুখ্যাত একজন মানুষ বইমেলার মতো একটি প্রাঙ্গণে এসে নিজের বই প্রমোশন করছেন। বইমেলাকে আমরা একটি প্রাণের মেলা ধরতে পারি। এখানে সব বয়সী মানুষ আছে। আপনি শুধু তার পোশাকটি অবজার্ভ করুন, দেখুন তিনি কোন ধরনের পোশাক পরে বইমেলায় এসেছেন এবং তার বই প্রমোশন করছেন, মিডিয়াতে কথা বলছেন।
একটা শহর, হাজারো গল্প আর বইয়ের পাতায় লুকিয়ে থাকা অদেখা স্বপ্নগুলো। আমি পা রেখেছিলাম সেখানে, যেখানে শব্দরা কথা বলে আর অনুভূতিগুলো মূর্ত হয় পাতার ফাঁকে। হ্যাঁ, আমি বইমেলায় গিয়েছিলাম, কিন্তু এটা শুধু একটা মেলা নয়, এটা একটা অনুভূতি, একটা আবেগ, একটা সময়ের ক্যাপসুল, যেখানে ঢুকে গেলে আর ফিরে আসতে মন চায় না। হেঁটে চলেছি লম্বা করিডোর ধরে, চারপাশে মানুষের কোলাহল, হাসি, আড্ডা, বইপ্রেমীদের ভিড়ে হারিয়ে যেতে যেতে হঠাৎ শুনতে পেলাম এক চাপা কান্নার শব্দ। একটা ছোট ছেলে, তার গায়ে ময়লা জামা, হাতে একটা পুরনো নোটবুক, কাঁপা গলায় কাউকে বলছে, একটা বই কিনে কিনতে চাই, কিন্তু টাকার অভাবে পারছি না। আমি থমকে দাঁড়ালাম। বইমেলার ভিড়ে এই ছেলেটি কি সত্যিই একা, নাকি আমরাই তাকে একা করে দিয়েছি? আমি ছেলেটার পাশে গিয়ে দাঁড়ালাম, কোন বইটা লাগবে জিজ্ঞেস করলাম। সে চোখ মুছে বলল, আমি আসলে বই কিনতে আসিনি, আমি একটা বই লিখেছি।